আপনারা দেখছেন Sylhet Post TV.
অভিভূত হয়েছি আপনাদের এক্সপ্রেশনগুলো দেখে। আপনারা, উনি যা বলবো, তার আগেই আমি এখান থেকে আপনারা যেটুকু বললেন, অনেক কিছু আপনারা জানেন আমার সম্পর্কে, বাংলাদেশ পুলিশ সম্পর্কে অনেক কিছু জানেন। তো আমরা নিঃসন্দেহে, আমি প্রশ্নগুলা এক একজন এক একটা পয়েন্টে বলেছেন, কিন্তু আমার অংশটুকু একটু বলে তারপরে আমি গুছিয়ে অন্যগুলো বলছি। প্রথমত হচ্ছে যে আপনারা জানেন যে বাংলাদেশ পুলিশ বিগত সময়ে, এটা অস্বীকার করার কোনো কারণ নেই এবং আমি করবো না এটা, যে আমরা কিভাবে একটা জনগণের মোটামুটি প্রতিপক্ষ হয়ে গেছে। আপনারাই বলেছেন যে সেখানে আসলে এই বাংলাদেশ পুলিশে আপনারা অবাক হয়ে যাবেন, মুসলিমে অল্প কিছু অপেশাদার অফিসারের কারণে আজকে আমাদের এই অবস্থা তৈরি হয়েছে। আমাদের সিংহভাগ পুলিশ সদস্য অনেক ভালো, আমরা তাদের সাথে কাজ করেছি, এটা আমাদের একটা পরিবারের মতো। সেই ডিপার্টমেন্টটাকে, সেই বাহিনীটাকে একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। এবং এখানে আপনারা অনেকেই বলেছেন যে আসলে যে ভালো যারা ছিল বা দেশকে যারা দিতে পারত, তারা আসলে সুযোগ পায়নি, আমরাও সুযোগ পাইনি। তো আমরা আবার নতুন করে শুরু করতে চাই আপনাদের সহযোগিতায়। এখন সারা বাংলাদেশের পুলিশ বিভিন্ন স্টেশনগুলো যেভাবে আক্রান্ত হয়েছে, যেভাবে বিভিন্ন আমাদের অনেক পুলিশ সদস্য নিহত হয়েছে, অনেক পুলিশ সদস্য ভয়ানকভাবে আহত হয়েছে, যে আসলে তারা কর্মের মধ্যে থাকতে পারবেন কিনা, এটাই রাজারবাগ পুলিশ হাসপাতালে আমার আসা ছিল, আমি নিজে এই হাসপাতালে গিয়ে ওদেরকে দেখেছি। তো আমরা এখান থেকে ফেরত আসতে চাই, আবার আপনাদের কল্যাণে, দেশের কল্যাণে নিজেদেরকে নিয়োজিত করতে চাই এবং আপনাদের সাহায্য সহযোগিতা চাই। আমাকে এখানে পদায়নের পূর্বে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, সম্মানিত সিনিয়র সচিব এবং আমাদের আইজিপি মহোদয় এবং আমাদের অথরিটি যারা, তারা বিভিন্নভাবে আমাদেরকে ব্রিফিং করেছে। আপনারা যে কথাগুলো আমাকে বলেছেন, প্রত্যেকটা কথাই ওনারাই বলেছেন, এই কথাগুলোই বলেছেন। আমাদের এই মুহূর্তে এটাই কাজ, জনগণের আস্থা ফিরিয়ে আনা এবং এই বিধ্বস্ত পুলিশ ডিপার্টমেন্টটাকে আরো নতুন করে তোলা। এবং এটার একটা গুরু দায়িত্ব পালনের জন্যই আমাকে বা আমাদের মতো যারা বিভিন্ন জেলায় কর্মরত করতেছে, তাদের কিন্তু এখন একটা বড় অংশই হচ্ছে যে জনগণের আস্থা ফিরিয়ে আনা, as well as আমার ডিপার্টমেন্টের যে সমস্ত পুলিশ সদস্যরা আছেন আস্থাহীনতা, তাদেরকে একটু কনফিডেন্স নিয়ে আসা। আমরা ইনশাআল্লাহ এই কাজটুকু, আপনারা আমাদের উপরে আস্থা রাখেন, বিশ্বাস রাখেন, আমরা ইনশাআল্লাহ সফল হব। আমাদের প্রথম যে একটা প্রশ্ন উত্তর দিয়ে আমি শুরু করছি, সেটা হলো যে আপনারা জানেন যে আমাদের পুলিশ অফিস যেটা সিলেটে আছে, সেই পুলিশ অফিসটা খুব মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে আসলে বসার মতো কোনো অবস্থা নাই, যার ফলে আপনাদেরকে আসলে এখানে এনে আপনাদেরকে ব্রিফ করতে হচ্ছে। আমি সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ যারা আছে তাদের সাথে আমি যে আমার এসপি ছিল, আমার ব্যাচমেট ছিল, ওর সাথে কথা বলেছি। আমরা সংশ্লিষ্ট যে ডিপার্টমেন্ট আছে আপনাদের সিলেটে, তাদের সাথে কথা বলেছি। তারা বলল যে খুব অল্প সময়ের ভিতরে এটা একটা রিপেয়ারিং পর্যায়ে নিয়ে আমরা এখানে পুরোদমে আমাদের কার্যক্রম চালু করার জন্য আমরা চেষ্টা করছি। প্লাস যে সমস্ত ইউনিটগুলো আমাদের বন্ধ হয়ে আছে, আমরা জানি যে অনেকগুলা ফাঁড়ি আমাদের তদন্ত কেন্দ্র, এগুলা একবারে মানে বসার মতো কোনো অবস্থা নাই। আমরা এগুলো পুনর্গঠন করার চেষ্টা করছি। পুলিশ সদস্য যারা আছে তাদেরকে আবার পুরো কর্মক্ষম করার উদ্যোগ আমরা নিব। তো আমি নতুন জয়েন করেছি, আপনাদের যে বিভিন্ন পয়েন্টগুলো আমি খুব উপকৃত হয়েছি। আসলে আমি তো অনেক কিছু আসলে জানতাম না, আপনাদের কাছ থেকে শুনলাম। যে পয়েন্টগুলো আমি হয়তো আমার সহকর্মীরা আমাকে যেভাবে প্রেজেন্ট করতো আমার সামনে, আমি হয়তো এর থেকে অনেক একবারে র ম্যাটেরিয়ালস গুলো আমি আপনাদের কাছ থেকে পেয়ে গেলাম। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমার পক্ষে বা আমার সাইড থেকে যা করার আমি সবটুকু করবো ইনশাআল্লাহ। একজন ভাই বলেছেন অবৈধ অস্ত্র উদ্ধারের বিষয়ে, সেটা অবশ্যই আপনারা কনফিডেন্সে থাকেন। আমাদের কাছে যে সমস্ত হোটেল আছে, আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছে বা আমাদের কলিগরা যারা আছে তাদের সাথে বসে এই ব্যাপারে আমরা আরো আমাদের যে স্টেক হোল্ডার যারা আছে, আমাদের প্যারালাল যারা কাজ করতেছে তাদের সাথে নিয়ে আমরা একটা শিগগিরই এই ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ করব। এবং এই ব্যাপারে তো অবশ্যই আপনাদের সাহায্য সহযোগিতা আমরা চাইবো। সবাই আগে যেভাবে আপনারা হেল্প করেছেন, আমাদের সাথে আশা করি এইভাবে থাকবেন। চোরাচালানের বিষয়টা অনেকেই বলেছেন, আপনাদের সীমান্তবর্তী কয়েকটা থানা এখানে আছে। আমি মাত্র 2 দিন হলো এখানে আসছি, কিন্তু তারপরে এটা আসলে আমার কাছে খুব মনে হয়েছে যে সবার একটা বড় কনসার্নের জায়গা এটা, চোরাচালান। তো ওই চোরাচালান প্রতিরোধ করার জন্য আপনারা জানেন যে এখানে বাংলাদেশ পুলিশ একটা স্টেক হোল্ডার, এখানে আরো চোরাচালান রোধের জন্য আরো কিছু সংস্থা কাজ করছে। আমরা আশা করছি, আমি বসবো তাদের সাথে, আমরা কম্বাইন্ডলি সবাই একসাথে বসে এটা যাতে ভালো একটা রেজাল্ট যাতে পাওয়া যায়, আমরা আপনাদেরকে এই কথা দিচ্ছি। ইনশাল্লাহ আমি উদ্যোগ নিব আমাদের বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে বা সিলেট পুলিশ সুপারের পক্ষ থেকে। আমি অন্য অন্য যে স্টেক হোল্ডার যারা আছে তাদের সবার সাথে মিশে আপনাদের সাথে আপনাদের সাহায্য সহযোগিতায় আমরা এটা একটা পদক্ষেপ আপনারা দেখতে পাবেন। আমাকে একটু সময় দেন, আমাকে একটু কনফিডেন্সে আপনারা নেন ইনশাআল্লাহ। এসপি অফিসে আপনারা জানেন যে এখানে আমাদের পাঁচতলা একটা বিল্ডিং মনে হয়। এই বিল্ডিং এর কোনো কিছুই আর নাই, আমাদের রেকর্ড গুলো যেগুলো ছিল এগুলো সব পুড়ে টুরে গিয়েছে। তারপরে আমাদের যে অনলাইন রেকর্ড বা সফট কপি কিছু আছে, আমরা সিডিএমএস এর মাধ্যমে যে ইয়াগুলো করি, মামলাগুলো করি বা আদার্স যে কাগজগুলো, আমরা চেষ্টা করব বিভিন্ন দিক দিয়ে এটাকে আবার নতুন করে শুরু করার জন্য। আশা করি করতে পারবো ইনশাআল্লাহ, সমস্যা হবে না। আপনারা আমাদেরকে হেল্প করবেন তথ্য দিয়ে। প্রবাসীদের হয়রানি বা মিথ্যা মামলা যেটা, এটা আসলে আমি গতকালও আমাদের একজন অফিসার আমাকে ব্রিফ করলো রাতের বেলা যে এটা যেহেতু আপনাদের এলাকাটা প্রবাসী অধ্যুষিত এলাকা, সুতরাং তাদের প্রতি যাতে সর্বোচ্চ সম্মান প্রদর্শন করা হয়, তাদেরকে যাতে কোনো ধরনের হয়রানি করা না হয়, আমি এটা এনশিওর করবো ইনশাল্লাহ। এবং আপনারা জানেন যে যেহেতু আমাদের এখন লোকবল প্লাস হচ্ছে আমাদের লজিস্টিক গুলো একবারেই মানে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই জন্য হয়তো একটু স্লো হবে। তা আপনাদের সাহায্য সহযোগিতা কামনা করছি। যতটুকু দ্রুত পারি আমাদের এই ইয়ার মধ্য দিয়ে আমরা রিকভারি করার চেষ্টা করব।
মিথ্যা মামলার বিষয়ে বলেছেন, এটা বিষয়ে আমি জয়েন করার পরই আপনার এই জিনিসটা আমার নলেজে আসছে। আপনারা জানেন যে এখন কিন্তু মামলাটা দুইটা পর্যায়ে হয়। একটা হচ্ছে কোর্টের মাধ্যমে আমাদের কাছে ডাইরেক্ট এফআইআর হিসেবে পিক করার জন্য আসে, আরেকটা থানায় হচ্ছে। তো অনেক সময় কোর্টের মাধ্যমে যেগুলো আসে, এগুলো আসলে আমাদের কিছু করণীয় থাকে না। আর আমাদের মধ্যে সরাসরি থানার মধ্যে যেগুলো আসে, সেগুলো আমরা আমাদের কর্তৃপক্ষেরও নির্দেশনা আছে, পুলিশ হেডকোয়ার্টার্সের আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষেরও নির্দেশনা আছে যে এগুলো যাচাই বাছাই করে নেওয়ার জন্য আমরা এটা করতেছি। আর যেগুলো কোর্টের মাধ্যমে আসে, সেটার মধ্যে পরবর্তীতে যেহেতু আমরা তদন্ত আমরাই করব বা আমরা এটা ইয়া করব, অবশ্যই কোনো নিরপরাধ মানুষ, আপনাদের কোনো নিরপরাধ সাংবাদিক যাতে এখানে অন্তর্ভুক্ত না হয়, এটা আমি সচেষ্ট থাকবো, আপনাদেরকে কথা দিচ্ছি। সীমান্তবর্তী এলাকায় চোরাচালানের বিষয়টা যেটা, এটা তো আপনাদেরকে অলরেডি বললাম, আরেক ভাই বলেছেন। আরেকটা তথ্য আপনাদেরকে দিই, আপনারা অনেকেই বলেছেন যে ওসিদের পদায়নের বিষয়ে, আমাদের অফিসারদের পদায়নের বিষয়ে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি যতদিন আছি এটা হবে না ইনশাআল্লাহ, আমি হতে দেব না। সে যেই হোক, যদি যোগ্যতা থাকে, তার দক্ষতা থাকে, তাহলেই সে চাকরি করতে পারবে। আর যদি তার অন্য কোনো সমস্যা থাকে, অন্তত আমার সাথে চাকরি করতে পারবে। আরেক ভাই খালেদ ভাই বলেছেন, পুলিশের কার্যক্রম কবে শুরু হবে? আমরা পাসপোর্ট, ভিআর এবং পুলিশ ক্লিয়ারেন্সের স্বল্প পরিসরে আমাদের যে ওই বিল্ডিংটা আছে, আমাদেরকে পিডাব্লিউডি থেকে জানানো হয়েছে যে আগামী এক মাসের মধ্যে তারা আমাদের এই বিল্ডিংটা একটু ঠিক করে দিবেন। তো একতলা এবং দুই তলাটা ওনারা বলছেন যে এক মাসের মধ্যে ঠিক করে দিবেন। আমরা তারপরেও স্বল্প পরিসরে আমরা ওই কাজটা, তিনটা কাজই এখন চলমান আছে, হয়তো একটু স্লো হচ্ছে, কিন্তু কাজগুলো আমরা চালিয়ে যাচ্ছি। আর বাকি কার্যক্রমটা দুই তলা পর্যন্ত যদি একটু এক মাসের মধ্যে আশা করি হয়ে যাবে, আমরা ইনশাল্লাহ ফুল সুইং এ শুরু করে দিব ইনশাল্লাহ। আর থানার কার্যক্রম যেটা, এটা অলরেডি আপনারা জানেন যে শুরু হয়েছে। আমি মাত্র দুদিন হলো এসেছি। আমি প্রত্যেকটা থানায় যাব, ওদের সাথে কথা বলবো। আমার যারা আছে, আপনাদের সুধী সমাজ যারা, স্টেক হোল্ডার যারা আছে, তাদের সাথে আমি কথা বলবো। আপনারা আমাদেরকে হেল্প করবেন। খুব তাড়াতাড়ি সময়ের ভিতরেই যাতে পুলিশ আগের মতো করে পুরোপুরি কার্যক্রমে চলে আসতে পারে, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব।
যে কিছু কিছু মামলা হয়েছে যে বাদীও জানে না যে মামলা হয়েছে। এটা অবশ্যই যদি এরকম হয়, আমি আগেই বলেছি, যদি অলরেডি এটা রেকর্ড হয়েও থাকে, আপনারা নিশ্চিত থাকেন এগুলোর জাস্টিফিকেশন হবে। কোনো নিরপরাধ মানুষ শাস্তি পাবে না বা চার্জশিট করতে হবে না। হকারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। তো আপনারা জানেন যে আসলে এটা আমাদের দুইটা অংশ, একটা মেট্রোপলিটন পুলিশ আর একটা জেলা পুলিশ। তো আমি মেট্রোপলিটন পুলিশের আমার কলিগরা আছেন, কমিশনার স্যার আছেন, আমি নিজেই আপনাদের কথাটা, আপনাদের মেসেজটা, আমার অংশটুকু আমি করে আপনাদের মেসেজটা আমি স্যারকে পৌঁছাই দিব ইনশাআল্লাহ, যাতে একটা কার্যকর ব্যবস্থা নেওয়া হয়। অলরেডি বলেছি, কতটুকু করতে পারবো আপনারা দেখেন, পরে এখন বলতে চাই না, দেখেন কতটুকু আমরা করতে পারি। ইনশাআল্লাহ আমরা কাজের মাধ্যমে প্রমাণ করার চেষ্টা করব। আপনারা জানেন যে আসলে এখন পর্যন্ত আমি এখানে এসেছি, আমার রেঞ্জ ডিআইজি স্যার এই মুহূর্তে নাই। অনেকগুলা সিদ্ধান্ত নিতে গেলে এখানে আমার তো একজন অভিভাবকের প্রয়োজন হয়, উনি আসলে আমার জন্য একটু সহজ হতো আর কি। তো হয়তো অল্প কয়েকদিনের ভিতরেই উনি যোগদান করবেন, আশা করি যে কিছু। তো ওনার সাথে কথা বলে আমরা ইনশাল্লাহ ফুল সুইং এ কাজ করব। আরেকজন বলেছেন পুলিশের গুলিতে একজন সাংবাদিক ভাই এখন নিহত হয়েছে। তো অবশ্যই এটা সুষ্ঠু বিচার হবে, এতটুকু বলবো, অন্য কিছু বলবো না। অবশ্যই হবে, সে যেই হোক। আরেকজন বলেছেন, সজল ভাই বলেছেন ভালো আচরণ পুলিশের কাছ থেকে। দেখেন, এখানে আসলে এই যে ভালো আচরণ, এটা কেন করা হয় না, এটা আসলে আপনারা ভালোই বলছেন, আপনারাই জানেন। একটা মানুষ যখন আপনার বিভিন্ন দলীয় লেজুর ভিত্তি, প্লাস হচ্ছে অপেশাদার সুলভ মনোভাব নিয়ে বা অপেশাদার সুলভ একটা ব্যাকগ্রাউন্ড থেকে আসে, তখন কিন্তু সে নিজেকে অনেক একটা অবস্থানের মানুষ মনে করে যে আমি অনেক, মানে আমাকে কেউ ধরাছোঁয়ার বাইরে সে। সুতরাং তখন আপনি যদি দায়বদ্ধতা থাকে মানুষের কাছে, যদি দেশের কাছে দায়বদ্ধতা থাকে এবং আপনি যে কাজ করবেন সেই কর্মের জন্য যদি আপনি মনে করেন যে আমাকে কেউ অবজার্ভ করছে বা আমাকে এটার জন্য পানিশমেন্টের আওতায় আসতে হবে, তখন কিন্তু সে আপনার সাথে খারাপ ব্যবহার করতে পারে না। কিন্তু সে যখন ভাবে যে না, আমি এগুলোর বাইরে, তখনই কিন্তু সে খারাপ ব্যবহার করে। সুতরাং এখানে আমরা ওই রকম পর্যায়ে আর যেতে চাই না। আমরা যা কিছু করেছি বা যা কিছু হয়েছে আপনারা সবাই জানেন, আমরাও সবাই জানি, আমরা এগুলো থেকে বেরিয়ে আসতে চাই। আপনারা আমাদেরকে সাহায্য করেন। বদরুদ্দোজা ভাই বলেছেন যে পরিবহন রাস্তা দখল করে আছে, পরিবহনের যেটা আমি সংশ্লিষ্ট হাইওয়ে পুলিশ আছে আমার এখানে, মেট্রোপলিটন পুলিশ এবং আমি, আমরা তিনটা স্টেক হোল্ডার যারা আছে আমরা একসাথে বসে একটা ব্যবস্থা ইনশাল্লাহ। পুলিশের প্রতি জনগণের আস্থা ফিরিয়ে আনা, সেটার জন্য প্রধান সহযোগী হচ্ছেন আপনারা। আপনারা যদি আমাকে হেল্প না করেন, আপনারা যদি আমাকে সাহায্য না করেন, আমাদের পক্ষে আসলে সম্ভব হবে না। সুতরাং আমাদেরকে আপনারা সাহায্য করেন। আমরা জনগণের সাথে মিশে কাজ করতে চাই। আমরা জনগণের সত্যিকার অর্থে জনগণের পুলিশ হয়ে উঠতে চাই। আমরা জনগণের বন্ধু হতে চাই। আমার দরজা কখনো খোলা থাকবে না, বন্ধ থাকবে না। আমি কথা দিচ্ছি, আপনাদের যখন প্রয়োজন, এই যে তথ্যগুলো দিলেন আমি তো জানতাম না, আপনাদেরকে যদি আমার দরজা ওপেন থাকে তাহলে আমি আরো জানতে পারবো কোথায় কি হচ্ছে। আপনাদের যে কোনো সমস্যা আমাকে জানাবেন, আমাকে বলবেন, আমি আমার সর্বোচ্চ চেষ্টাটুকু করব। সিরাজুল ইসলাম ভাই বলেছেন, থানা দালাল মুক্ত এবং থানায় থানায় কোটি টাকার বাণিজ্য, এটা অলরেডি আমি কথা বলেছি। অন্তত এই বিষয়ে আপনারা আমার কাছ থেকে দুর্নীতির বিষয়ে, টাকা পয়সার বিষয়ে, এইটার বিষয়ে আমি একবারে 100% আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি যে কোনো ধরনের কোনো অপকর্ম আমি সহ্য করব না। কারণ আমার সম্বন্ধে আপনারা কতটুকু জানেন আমি জানি না। আমি আল্লাহর উপরে পরিপূর্ণভাবে বিশ্বাসী, আল্লাহ যেভাবে রাখেন এভাবেই থাকবো।
সুতরাং আমি যেহেতু এগুলার মধ্যে নাই, সুতরাং আমি কাউকে করতে দিব না, সে যেই হোক। আমি আপনাদেরকে অন্তত এই বিষয়ে কথা দিচ্ছি, এখানে কেউ থাকতে পারবে না। এবং এটার জন্য আপনাদের সাহায্য সহযোগিতা কামনা করছি। আপনারা একটা জিনিস এটার সাথে সাথে যে খুব শত্রুতা থেকে বা ব্যক্তিগত ক্ল্যাশ থেকে এই কথাগুলো না বলে, রিয়েলি যেটা হয়, যদি রিয়েলি আপনার যেটা হয় এরকম কোনো তথ্য, একবার স্পেসিফিক তথ্য আমাকে দিলে আমি ইনশাল্লাহ সাথে সাথে ব্যবস্থা নিব। এটা নিয়ে কোনো দালাল এবং টাকার বাণিজ্য এগুলো আমি করতে দিব না ইনশাল্লাহ। কামরুল ভাই বলেছেন যে বেশি দলীয় কিছু কিছু পুলিশ সদস্য, এটা অলরেডি বললাম, আপনারা জানেন, এখন আর নাই, এগুলো বলার কোনো সুযোগ নাই। যদি কেউ বলে তার নিজ দায়িত্বে বলতে হবে, আমার দায়িত্ব, তার দায়িত্বে বলতে হবে, এবং এটার জন্য কি হবে এটা সে নিজে বুঝবে। মামলার তদন্তের ক্ষেত্রে যাচাই বাছাই, এটা আমি আপনাদেরকে কথা দিচ্ছি। অবশ্যই আমাদেরকে পুলিশ হেডকোয়ার্টার্স থেকেও আমাদের ইনস্ট্রাকশন আছে যে এই যে অনেকেই বললেন যে একটা মানে অজস্র মামলা হচ্ছে, আমরা এটা check and balance করার জন্য এরকমও হচ্ছে যে আমি আসলে এখানে আসার পরেই আমার উপরে বিভিন্ন দিক দিয়ে অনেক ধরনের চাপ অলরেডি আসছে, কিন্তু আমি কোনো অবস্থাতেই আমি মাথা নিচু করব না। সে যেই হোক, যদি প্রয়োজন হয় আল্লাহর ইচ্ছা রিজিক যেখানে আছে চলে যাবো, থাকবো না এখানে। কিন্তু যতদিন থাকি ততদিন মামলার ক্ষেত্রে যাচাই বাছাই করতে গিয়ে অনেকেই আপনারা কি বলে রাগ হচ্ছেন বা আমার উপরে প্রাথমিক পর্যায়ে ক্ষোভ প্রকাশ করছেন, কিন্তু আমি তো এটা করতে দিব না। একটা মানুষ, নিরপরাধ একটা মানুষ, তাকে তো একটু চেক ব্যাক করে মামলাটা। এবং যদি কোনো কারণে আপনাদেরকে একটু বলে রাখি, যদি কোনো কারণে এরকম হয় যে আমাদের অজান্তেও এরকম হয়ে গেছে, তা আপনারা এতটুকু আমাদের উপরে আস্থা রাখেন যে পরবর্তীতে আমরা যখন ফাইনাল রিপোর্ট বা চার্জশিটের যখন বিষয়টা আসবে তখন সে অবশ্যই বাদ ইনশাল্লাহ কোন নিরপরাধ মানুষ এটার মধ্যে অন্তর্ভুক্ত হবে না। হয়ে যেতে পারে আমাদের অজান্তে হয়তো এটার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যেতে পারে, বা অনেক কারণে এই যে যেটার কথা বললাম যে দুইটা প্রসিডিউর, একটা প্রসিডিউরের ভিতরে ঢুকে গেলে আসলে আমাদের কিছু করার থাকে না, তখন আমরা ওইখানে গিয়ে আমাদের সাধ্য মতোটুকু আমরা চেষ্টা করব। পরিশেষে এখানে অনেকগুলো পয়েন্ট আমি যতটুকু পারি, আমি নতুন মানুষ, আমি দুই দিন গত এসেছি, আমাকে একটু সুযোগ দেন, আপনাদের কাছে একটু সাহায্য চাচ্ছি। আমি প্রত্যেকটা ইউনিটে গিয়ে আমার লোকগুলোকে একটু সেটেল করি, আমার হয়তো একটু, কারণ আমি যাদেরকে দিয়ে কাজ করাবো তাদেরকে আগে একটু স্থিতির মধ্যে নিয়ে আসা বা মোরাল একটু হাই করা হচ্ছে এই মুহূর্তে আমার প্রধান কাজ। কারণ আমি তো যাদেরকে দিয়ে কাজ করাবো তাদেরকে তো আমাকে আস্থায় নিতে হবে। সুতরাং সুতরাং এটার জন্য আমাকে একটু সময় আপনারা দেন। এর ভিতরেই যদি কোনো, মানে, আপনাদের কাছ থেকে নিশ্চয়ই আমি এখানে আসার পরে আসলে আমি খুব অভিভূত হয়েছি যে আমাকে অনেক ভাইরা, সাংবাদিক ভাইরা ফোন দিচ্ছে, আমাকে কংগ্রেচুলেট করছে। আসলে খুব ভালো লাগছে আমার, খুবই ভালো লাগছে। আমি দীর্ঘ আমার যা চাকরি জীবনের 18 বছরে আমার 14 বছর, 14.5 বছর প্রায় আমার পুলিশ হেডকোয়ার্টার্সে। আমি শুধু 14 বছর, 14.5 বছর পুলিশ হেডকোয়ার্টার্সে ছিলাম আমার চাকরি। সুতরাং আমরা এই পুলিশের ভূমিকা, পুলিশিং করার জন্য আমরা সুযোগ পাই নাই। সুতরাং কোনো ধরনের আগে যেভাবে পুলিশ চলেছে বা আগে যা করেছে, আমরা এগুলো থেকে বেরিয়ে আসতে চাই। আমরা মানুষের পুলিশ হতে চাই, আমরা জনগণের পুলিশ হতে চাই এবং এই ক্ষেত্রে আপনারা আমাদেরকে সাহায্য করবেন। পরিশেষে আবারও সবাইকে এখানে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাকে সাহায্য করবেন। আর আপনারা সবাই, আমার যেহেতু এখন বসার কোনো জায়গা নাই, আমি রিজার্ভ অফিসের ছোট্ট একটা রুমের মধ্যে বসি আমার অফিসারদেরকে নিয়ে, এখানে বসারও কোনো অবস্থা নাই। তারপরেও যদি আপনাদের খুব প্রয়োজন হয়, আমার এখানে একটু চা খেয়ে যাবেন। আর খুব শীঘ্রই আমরা, আমাকে দেখে কথা দিয়েছে যে এক মাসের মধ্যে ওই বিল্ডিংটা যদি একটু চালু করতে পারি, ওইখানে বসবো, তখন ইনশাল্লাহ আপনাদের, আমার দরজা সবসময় খোলা থাকবে, আপনারা যে কোনো পরামর্শ আমাদেরকে দিবেন। তো পরিশেষে আপনাদেরকে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি। একটু নাস্তা আছে যদি একটু।
অতিরিক্ত পুলিশ সুপার ট্রাফিকের দায়িত্বে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সম্রাট।
একটি জেলার পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পালনের সুযোগ পেয়ে আমি নিজেকে ধন্য মনে করি। প্রতিষ্ঠা দেশের প্রয়োজনে যে কোনো সংকটময় মুহূর্তে এই বাহিনী সবসময় সর্বোচ্চ আন্তরিকতা, নিষ্ঠা ও পেশাদারিত্বের সাথে ভ্রাতৃত্ববোধে উজ্জীবিত হয়ে সমন্বয়ের মাধ্যমে আমরা সকলে একযোগে কাজ করে উন্নয়ন ও সমৃদ্ধির পথে এগিয়ে যাব। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি কথা দিচ্ছি, আইনের শাসন প্রতিষ্ঠা, মানবাধিকার সমুন্নত রাখা এবং সকল ধরনের অন্যায় অবিচারকে প্রশ্রয় না দিয়ে আমাদের যে কাঙ্ক্ষিত স্বপ্ন, তার বাস্তবায়নে ভূমিকা রাখতে আমি সচেষ্ট থাকব। যে কোনো ধরনের অন্যায় অবিচারের বিরুদ্ধে আপনারাও সোচ্চার ভূমিকা রাখবেন বলে আমি প্রত্যাশা করি। আপনাদের জন্য পুলিশ সুপারের দরজা সবসময় উন্মুক্ত থাকবে। আইন শৃঙ্খলা সমুন্নত রাখতে যে কোনো ধরনের তথ্য দিয়ে আমাকে, সর্বোপরি জেলা পুলিশকে আপনারা সহযোগিতা করবেন। আমি সিলেট জেলা পুলিশ সুপার হিসেবে পেশাগত দায়িত্ব পালনে সকল আন্তরিক সহযোগিতা কামনা করছি, সকলের আন্তরিক সহযোগিতা কামনা করছি। সকলের এই প্রেস ব্রিফিংয়ে আপনাদের মূল্যবান সময় প্রদানের জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি সকলের সার্বিক মঙ্গল কামনা করছি। খোদা হাফেজ, আল্লাহ আমাদের সহায় হোক।
যা প্রাণের রক্তের বিনিময়ে আজকে এখানে আপনি বসতে পেরেছেন। আমাদের পুলিশ প্রধান সহ আপনি সহ অনেকেই বছরের পর বছর বৈষম্যের শিকার হয়েছিলেন। আমি গত সপ্তাহে পুলিশ সদর দপ্তরে গিয়েছিলাম, আমার দু একজন পরিচিত বন্ধু।
থানার ওসি যারা আছেন, আমি দাবি রাখবো তাদের সম্পদের হিসাবটা নেয়া এবং তাদের পেছন দলে টান দেয়া, এবং যেটা হলো মিডিয়াতেও এসেছে, যেমন জৈন্তাপুর থানা বলেন, গোয়াইনঘাট কোম্পানিগঞ্জ থানা বলেন, কানাইঘাট থানা বলেন, এইসব থানার যারা দায়িত্বে ছিলেন তারা কিভাবে এই নিজেদেরকে আসলে
দলের হয়ে কাজ করেছেন এবং পুলিশ বাহিনী এবং আওয়ামী লীগ একই সূত্রে গাঁথা ছিল এবং এতে করে অনেক পুলিশ সদস্য সমৃদ্ধ হয়েছে। বেনজির সাহেবের মতন, মিজান সাহেবের মতন অনেক পুলিশ কর্মকর্তা দেশকে সমৃদ্ধ করার বদলে তারা নিজেই সমৃদ্ধ হয়েছে। এগুলো আপনি চেয়ে চেয়ে দেখেছেন, আপনার করার কিছুই ছিল না। আপনার মতো অনেক পুলিশ কর্মকর্তা সেই সময় শুধু দর্শক ছাড়া, নীরব দর্শক ছাড়া আর কোনো কিছু করার ছিল না। শুধুমাত্র পুলিশ ডিপার্টমেন্ট না, এই 15.5 বছরে সব ডিপার্টমেন্ট, সব ব্যক্তিরা একেবারে যাকে বলা হয় নিরুপায় ছিল। আমরা সাংবাদিকরাও, আমাদের সাংবাদিকদের যে মূল প্রতিষ্ঠানগুলো সেই সময় দলীয়করণ করা হয়েছিল, বিভিন্নভাবে গলা চাপ চেপে ধরা হয়েছিল। যে সেই অবস্থা থেকে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি 5 তারিখ। এবং 5 তারিখ রাতে সিলেট সহ সারা দেশে যে ঘটনাগুলো ঘটেছে, লুটপাটের ঘটনাগুলো ঘটেছে, সেই সময় কিন্তু পুলিশ সদস্যরা যে ভূমিকা বা পুলিশ সদস্যের প্রয়োজন ছিল সেদিন আমরা উপলব্ধ করতে পেরেছি সারা দেশের মানুষ। সেদিন পুলিশ মুক্ত ছিল সারা বাংলাদেশ এবং সেই পুলিশ মুক্ত থাকার কারণে ভয়ে পুলিশটা বের হয়নি। সেই কারণে বিভিন্ন জায়গায় ঢাকা, সিলেট সহ সারা বাংলাদেশে ডাকাতি, লুটপাট, চুরি ঘটনা ঘটেছে এবং সিলেটে কোটি কোটি টাকার, হাজার কোটি টাকারও বেশি এক রাতেই লুটপাট হয়েছে। এটা আপনারা জানেন, আপনার পুলিশ আমরা সবাই জানেন। আমি আশা করব আগামী দিনগুলোতে যেন আর যতদিন বাংলাদেশ বেঁচে থাকবে সেই দলকানা পুলিশ যেন আর আমরা না দেখি, দলকানা বাংলাদেশ যেন আমরা না দেখি। আমরা স্বাধীনতা পেয়েছিলাম ৭১ সালে, যেভাবে, যে কারণে, যে জন্য আমরা স্বাধীনতা পেয়েছিলাম, একটি মুক্তভাবে আমরা কথা বলার জন্য, মুক্তভাবে চলাচল করার জন্য, মুক্ত একটি দেশের জন্য, সেইভাবে যেন আর ৫ তারিখের পর থেকে আগামী দিনগুলো যতদিন বাংলাদেশ বেঁচে থাকবে ততদিন যেন তেমন থাকে। আপনারা যারা ওখানে পুলিশ সদস্য আছেন বা পুলিশ কর্মকর্তা আছেন তারা সেদিকে খেয়াল রাখবেন, কারণ দলকানা পুলিশ যে কত ভয়ঙ্কর হতে পারে বা তাদের পরিণতি কি হতে পারে আপনারা দেখেছেন ৫ তারিখের ঘটনার পর। আর আমি বলবো আমাদের প্রাণের সহযোদ্ধা তোরাব সহ সমস্ত হত্যাকাণ্ড এবং যারা আহত হয়েছে সবগুলোর বিচার হোক, কিন্তু সেই ঘটনার প্রেক্ষিতে দুশ্মনী বা কাউকে যেন মামলায় জড়ানো না হয়, সেদিকে খেয়াল রাখবেন। আমরা দেখেছি ইতিমধ্যে সেই ঘটনাকে কেন্দ্র করে কিছু সংখ্যক মানুষ এত বার বেড়েছে যার মানে বলার অপেক্ষা রাখে না। এক একটি মামলায় এমনভাবে ব্যক্তিদের জড়ানো হচ্ছে যারা আসলে সেই ঘটনার সাথে বা ঘটনা ঘটাতে পারে কিনা সেইটা তার নজরে নেই, কিন্তু তারা জড়িয়ে ফেলছে। সেই দিকটা আপনারা খেয়াল রাখবেন, কারণ মামলা করা যায়। আমি অ্যাকচুয়ালি এখানে যারা আছে সবার বিরুদ্ধে মামলা করতে পারবো, আসলে সবাই কি এই ঘটনার সাথে জড়িত কিনা সেটা দেখে আমার মনে হয় মামলা এজাহারভুক্ত করার ব্যাপারে আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো। যদিও ইতিমধ্যে সেন্ট্রাল কেন্দ্রীয়ভাবে এটা বলা হয়েছে মামলা তদন্ত করে তারপর মামলা এজাহারভুক্ত করার জন্য, সেক্ষেত্রে আপনাদের তদন্ত কোনো জেলা পর্যায়ে বা থানা পর্যায়ে তদন্ত যেন নিরপেক্ষ হয়, নির্ভয় হয়, সেটি আমি আশা করবো। কোনো ভয়ে নয়, কোনো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা যে নতুন বাংলাদেশ দিয়েছিল, যে কারণে একটি বাংলাদেশ হয়েছে নতুনভাবে, সেই নতুন বাংলাদেশ যেন আর পুরুষ মুক্ত থাকে এবং শান্তিপূর্ণ থাকে। এইভাবে হাজার হাজার মানুষকে যে মামলা মুক্ত করা হচ্ছে, তারা আতঙ্কগ্রস্ত আছে। আমাদের এখানেও কয়েকজনকে নিরীহ মানুষ সাংবাদিককে মামলা মুক্ত করা হয়েছে বিভিন্নভাবে। সেদিন দিকটা আপনি নজর দিবেন। কারণ হচ্ছে কি, এখন আমার কার প্রতি কার দুশ্মনী শত্রুতা বা জায়গা জমি শত্রুতা হোক বা পূর্ব শত্রুতা হোক বা যে কোনো শত্রুতা হোক, এখন একটি সুযোগ যাচ্ছে তাদের, তারা মামলার মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। এই জিনিসটা যেন না হয়, আমি এই জন্য আপনার কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারাই পারবেন শুধুমাত্র এই দেশ থেকে যেভাবে 5 তারিখে এই দেশকে সুন্দরভাবে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য একটি দেশ উপহার দিয়েছিল আমাদের ছাত্র জনতা, সেইভাবে আগামী দিনগুলোতে একইভাবে শান্তিপ্রিয় একটি বাংলাদেশ, শান্তিপূর্ণ একটি বাংলাদেশ থাকবে, সেটা একমাত্র সম্ভব হবে শুধুমাত্র আপনাদের ওইটাই প্রচেষ্টায়। আপনি ভালো থাকবেন এবং আপনার অতীত কর্মকাণ্ড দেখেছি, আপনার মতন আমার আত্মীয় আছেন, তিনিও এভাবে আপনার মতো নীরব দর্শক হিসাবে শুধুমাত্র চেয়ে চেয়ে দেখেছেন। এখন তিনি ডিআইজি হয়েছেন এবং
আপনারা দেখছেন সত্যের সন্ধানে Sylhet Post TV.